সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আসলে আমরা আজ অনেক দিন বিদ্যালয় বন্ধ, তোমাদের সাথে যোগাযোগের তেমন কোনো সুযোগ হচ্ছে না। আসলে এই সমস্যাটা বিশ্বব্যাপী, আসলে এই করোনা ভাইরাসটা বিশ্বব্যাপী একটা মহামারী। এই কারণে সরকার প্রত্যেক দেশেই বিদ্যালয় বন্ধ রাখছেন, কারণ এটা শিক্ষার্থীদের সুবিধা। এখন আমাদের সবার জন্য অনলাইন ক্লাস আমরা করতেছি, চেষ্টা করতেছি। তোমরা সবাই এই ক্লাস দেখবে মনোযোগ সহকারে, কারণ আমাদের তো লেখাপড়া পিছিয়ে গেলে হবে না, লেখাপড়া কি চালিয়ে যেতে হবে। আজকে আমি লিপি রানী পাল, সহকারী শিক্ষক, রামপুর উচ্চ বিদ্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর। আমি তোমাদের জন্য আজকে অষ্টম শ্রেণীর একটা ক্লাস নিব, বিষয় ICT, অধ্যায় দ্বিতীয়, পাঠ 9। আমার আজকে আলোচ্য বিষয় হচ্ছে নেটওয়ার্ক কি। তোমাদের পূর্বের ক্লাসে আমি আলোচনা করছি যে নেটওয়ার্কটা কি। নেটওয়ার্কটা কি? নেটওয়ার্কটা হচ্ছে আসলে অনেকগুলি কম্পিউটার একসাথে জুড়ে দেওয়ার সময় যে তথ্য আদান প্রদানের প্রক্রিয়াটাই হচ্ছে নেটওয়ার্ক। আসলে নেটওয়ার্ক না থাকলে আমরা যে এখন ক্লাস করতেছি, যে এই নেটওয়ার্কের মাধ্যমে তোমরা কি সবাই ক্লাসটা দেখতে, নেটওয়ার্ক না থাকলে কোনোটা কি সম্ভব না। নেটওয়ার্কটা এখন কি বর্তমান যুগে নেটওয়ার্কের খুবই কি প্রয়োজন। তাহলে আমরা তো আগেই আলোচনা, এটা অনেকগুলি কম্পিউটার একসাথে জুড়ে দেওয়ার মধ্যে যেই পদ্ধতিটাই হচ্ছে নেটওয়ার্ক। এখন আমরা নেটওয়ার্কে বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন ভাগ আছে। কয়েকটা ভাগের নাম আমি যেমন দেখো, ফ্যান, ল্যান, ম্যান এবং ওয়েন। ফ্যানটা কি? ফ্যানের প্রথমে তোমরা দেখো ফ্যানের পূর্ণরূপ। FAN, PAN, PAN, personal area network.
Personal area network. আসলে এই পার্সোনাল এরিয়া নেটওয়ার্কটা কি এখন আমরা সে সম্পর্কে জানব। যে পার্সোনাল বলতে সবাই এটা বুঝি আমরা, যে পার্সোনাল অর্থ ব্যক্তিগত, যে দুইজনের ভিতর যে ব্যক্তিগত পর্যায়ে যে নেটওয়ার্কটা তৈরি করা হয় ওইটাই পার্সোনাল। যেমন আমরা একটা মোবাইল থেকে একটা ছবি নিব, একটা ভিডিও নিব, আমরা ব্লুটুথের সাহায্যে নিতে পারি, এই যে বর্তমানে কয়েকটা শেয়ার ইটের মাধ্যমে নিতে পারি, এগুলো কি পার্সোনাল নেটওয়ার্ক। যে তুমি তোমার বন্ধুর কাছ থেকে একটা ছবি নিবা, একটা ভিডিও নিবা, একটা গান নিবা, এটা হচ্ছে পার্সোনাল, মানে দুইজনের একে অপরের সাথে যে কম্পিউটার ডিভাইসটার মাধ্যমে যে নেটওয়ার্কের মাধ্যমে যে তথ্য আদান প্রদান হয় ওইটা হচ্ছে পার্সোনাল নেটওয়ার্ক। এখন আমরা পার্সোনালের পর দেখো লোকাল ল্যান, ল্যানটা দেখো, ল্যান ল্যান ল্যানের পূর্ণরূপ দেখবা, ল্যানের পূর্ণরূপ লোকাল এরিয়া নেটওয়ার্ক। ল্যানের পূর্ণরূপ হচ্ছে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। এই ল্যানটা কোথায়? এটা সচরাচর দেখবা যে কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যে নেটওয়ার্কটা তৈরি করা হয় ওইটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওটা হচ্ছে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। যে বিদ্যালয়, একটা বিদ্যালয়ে অনেকগুলি নেটওয়ার্ক থাকে, অনেকগুলা কম্পিউটার থাকে। মনে করা বিদ্যালয়ে প্রধান শিক্ষকের রুম কক্ষে থাকে প্রধান শিক্ষক, অনেক সময় দেখা যায় এই নেটওয়ার্কের সাহায্যে, লোকাল এরিয়া নেটওয়ার্কের সাহায্যে কি বিদ্যালয়ে বিভিন্ন কাজ বা কোন শিক্ষক কোন রুমে কি এগুলা কি দেখাশোনা উনি কি করেন, এটাই হচ্ছে নেটওয়ার্ক। এগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে, বড় বড় প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়গুলো এই লোকাল এরিয়া নেটওয়ার্কের সাহায্যে কাজ কি পরিচালনা করে। এখন দেখো লোক ল্যান, এরপরে আছে ম্যান। ম্যানটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এটার পূর্ণরূপ হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক।
দেখো, এটা হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এটার পূর্ণরূপ মেট্রোপলিটন এরিয়া। এটা সাধারণত সচরাচর দেখা যায় শহরাঞ্চল। এটা কোথায় দেখা যায়? শহরাঞ্চলে। শহরাঞ্চলে এই নেটওয়ার্কটা দেখা যায়, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এরপরে আছে দেখো ওয়েন। ওয়েনের পূর্ণরূপ হচ্ছে কি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এটা সারা দেশব্যাপী। এই নেটওয়ার্কটা হচ্ছে কি সারা দেশব্যাপী। এটা হচ্ছে কি সারা দেশব্যাপী, যে বিশ্বব্যাপী এই নেটওয়ার্কটা। কোনটা? এই যেটা WAN, wide area network. Wide area এটা হচ্ছে বিশ্বব্যাপী, সারা দেশ জুড়ে বিশ্বব্যাপী যে নেটওয়ার্কটা তৈরি হয় এটা হচ্ছে কি ওয়েন. যেমন আমরা গুগলটা কি, গুগলে যে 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 সার্চ কর, আমরা বিভিন্ন গুগলে সার্চ দিলে সব বিশ্বের সব কিছু কি জানা যায়। তাহলে এই ওয়ানটা হচ্ছে কি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। বিশ্বের সকল দেশের সাথে এই নেটওয়ার্কের সাহায্যে কি আমরা যোগাযোগ, তথ্য আদান প্রদান করতে পারি। এখন দেখো, তাহলে আমরা আজকে নেটওয়ার্কের প্রকারভেদের মধ্যে আমরা কয়টা পেলাম? চারটা: প্যান, ল্যান, ম্যান, when. তাহলে এগুলো প্রত্যেকটারে কি কাজ আছে। তাহলে প্যানের পূর্ণরূপ কি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ল্যানের পূর্ণরূপ লোকাল এরিয়া নেটওয়ার্ক, ম্যানের পূর্ণরূপ কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, আর ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তাহলে এই নেটওয়ার্কগুলো কি, এখানে নেটওয়ার্কগুলো আমরা দেখাচ্ছি। এই নেটওয়ার্কের আয়ত্তায় আবার কি করা হয়, আমরা বিভিন্ন কি এই নেটওয়ার্কের আওতায় আমরা আরও কি অন্তর্গত আমরা কম্পিউটারগুলোকে যখন সাজাবো তখনও আবার কি বিভিন্ন পদ্ধতি তৈরি হয়, বিভিন্ন পদ্ধতি তৈরি হয়। এই বিভিন্ন নেটওয়ার্কগুলো কম্পিউটারগুলোকে সাজানো, এই সাজানোটা হচ্ছে কি একসাথে জুড়ে দেওয়ার প্রক্রিয়াটাকে আমরা কি টপোলজি বলি। কি বলি? টপোলজি। টপোলজিতে আমরা আরও দেখি, দেখো যেমন বাস টপোলজি, রিং টপোলজি আছে, স্টার টপোলজি আছে, ম্যাশ টপোলজি আছে। এগুলা কি আমরা আগামী ক্লাসে তোমাদেরকে কি এগুলা নিয়ে আমরা আলোচনা করব।
দেখো, তোমরা এখান থেকে এই যে personal area network, local area network, metropolitan area network, wide area network, এগুলা একদম মুখস্থ করে ফেলবা। কারণ তোমার পরীক্ষা আসবে কি, প্যানের পূর্ণরূপ লেখো, তখন তোমাকে লিখতে হবে কি, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এটা লিখতে হবে। এগুলা তোমরা মুখস্থ করবা। আগামী ক্লাসে আমি টপোলজি সম্পর্কে আলোচনা করব। টপোলজিটা কি, টপোলজির চিত্র কিভাবে আঁকতে হয়, কীভাবে এক টপোলজিতে কম্পিউটারগুলো কিভাবে কাজ করে ওটা দেখাবো। এখন সবাই তোমরা আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, এগুলো একটু ভালো করে শুনবা। শোনার পরে সবাই ঘরে থাকবা, ভালো থাকবা, সবাই মাস্ক ব্যবহার করবা, এটাই আমার সবার কাছে অনুরোধ। এখানে আজকে আমি ক্লাস শেষ করলাম।